Hare_Krishna Hare_Krishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Vaishnab Sadachar volume number 5। এই সীতা ঠাকুরানী আর পিপাজি মহারাজ, এই মহারাজ অত্যন্ত বৈষ্ণব সেবী ছিলেন এবং অত্যন্ত গুরুভক্ত ছিলেন। তো তারা একবার তীর্থ ভ্রমণ করতে গিয়ে দ্বারকায় যান। দ্বারকায় তারা এক অত্যন্ত গরিব দীন ভক্ত, অর্থাৎ শ্রীধর স্বামী তার নাম, তার গৃহে অতিথি হন। সেদিন তার গৃহে কিছুই ছিল না, কি খেতে দেবেন? এখন অতিথি, তাতে ভক্ত, ভক্ত যদি কোনো গৃহে থেকে অভুক্ত চলে যায়, সমস্ত পুণ্য নিয়ে চলে যায়। তখন স্ত্রী কী করলেন, তার যে পরনের কাপড় ছিল অর্ধেক ফিরে তার স্বামীকে দিলেন, এটা বিক্রি করে কিছু নিয়ে আসো, কিন্তু অতিথি সেবা থেকে যেন বিচ্যুত না হয়। আজ যখন রান্নায় খেতে বসছে তখন বলছে আমরা সবাই একসাথে খাবো চারজন, শ্রীধর স্বামী, তার স্ত্রী, পিপাজি মহারাজ, সীতা ঠাকুরানী। বলছে না, ও আসতে পারবে না, অসুবিধা আছে। গিয়ে দেখে ডোলের ভিতরে বসে আছে। সে তার নিজের কাপড় দিয়ে নিয়ে আসেন এবং পরে এমন এক লীলা করেন বৈষ্ণব সদাচারে বর্ণনা করেছে, যার সেই সেবার অবদান, অর্থাৎ সীতা ঠাকুর নিজেকে বিক্রি করে দিলেন। বললেন ও কাপড় বিক্রি করে বৈষ্ণব, আমাকে নিজেকে বিক্রি বৈষ্ণব সেবা করি না। এবং ভগবান সেই সীতা ঠাকুরানীর তার লজ্জা, তার সতীত্বকে নিজেই রক্ষা করলেন এবং স্বয়ং নারায়ণ তার কোলেও তাকে বসিয়ে রেখেছিলেন। তো এটা হলো বৈষ্ণব সদাচারের সুন্দর সুন্দর নিয়ম। কৃষ্ণ আর অর্জুন। একবার কৃষ্ণ এক ব্রাহ্মণের বাড়িতে যান পরীক্ষা করার জন্য, কিন্তু সেই ব্রাহ্মণের গৃহে কিছু ছিল না। সেই ব্রাহ্মণের নিজের খুব সুন্দর চুলকে দিয়ে দেন, যাও তুমি বিক্রি করে দাও, কিন্তু বৈষ্ণব সেবা থেকে আমরা যেন বঞ্চিত না হই। ভগবান সেবা করে শুয়েছেন। তারপর যখন তারা শুয়ে গেলেন, ভগবান তাদের পরীক্ষায় এ হয়ে গেলেন, তারা সদাচারে অটুট ছিলেন। তো সেই জন্য আমরা বিশেষ করে যারা এই আধ্যাত্মিক লাইনে এসছি, তারা যেন ভুল করেও আমরা Vaishnab Sadachar থেকে একটু বিচ্যুত না হই। না যদি হয় না, তাহলে কিন্তু খুব বড় বিপদ। তো সেই জন্য আপনাদের কাছে প্রার্থনা, আজ প্রভুপাদ, কারণ বৈষ্ণবদের কী নিয়ম? আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার, আচার প্রচার দুই কার্য, জগতের গুরু সেই জগতের আর্য। সেই জন্য আমি ভক্তদের কাছে প্রার্থনা করি, এমন কিছু কার্য আমরা করব না যাতে আমাদের সোসাইটি কোনো বদনাম হয়, প্রভুপাদের কোনো বদনাম হয়। আমরা দেখুন, আমাদেরকে কেউ চেনে না। একের পিঠে শূন্য দেবেন, 10 10 10 10 বাড়তে বাড়তে 10 লাখ, 1 কোটি, 10 কোটি, 100 কোটি কিভাবে বেড়ে যায়। কিন্তু একটা উঠিয়ে যদি আপনি উল্টা দিকে দেন, প্রথমে না দিয়ে জিরোর জায়গায় জিরো থাকে আর শুধু একই থেকে যায়। ঠিক তদ্রূপ আমরা ইস্কনে এসেছি, এমন কিছু নিয়ম আমরা পালন করব যাতে গুরু গৌরাঙ্গের মুখ উজ্জ্বল হয়, সাধু সমাজের মুখ উজ্জ্বল হয়, তাতে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হবেন। সেই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন, মর্যাদা রক্ষা এই বৈষ্ণবের ভূষণ। সেই জন্য আমাদের সাধুগুরু বৈষ্ণবের পূর্বতন আচার্যদের কোনো রকমের যেন তাদের কষ্ট আমরা মনে না পৌঁছাই। যদি সন্তান কোনো অপরাধ করে বাবার বদনামে, যেমন একটা কুকুর পুষেছেন, তো কুকুরটা যদি কাউকে কামড় দেয়, দণ্ডভোগ কুকুরকে করতে হয় না, দণ্ডভোগ কাকে দেওয়া হয় না মালিককে। যেমন আমরা গরু পুষতাম, কারোর বাড়িতে গিয়ে কোথাও খেতে গিয়ে যদি কোনো কিছু ফসল নষ্ট করতো, তাকে দণ্ডভোগ দিতে হতো, তাকে পয়সা দিতে হতো। আমার গরু আমাকেই দিতে হবে। দেখুন, আজ জয় বিজয় অপরাধ করেছেন কার কাছে? না, চতুষ্কুমারের কাছে ঢুকতে দেননি, অভিশাপ দিয়ে দিলেন, তোমরা এখানে এসে তোমাদের ভেদভাব, তোমাদের মনুষ্যকুলে যাওয়া উচিত। সঙ্গে সঙ্গে ভগবান এসে প্রার্থনা করলেন, আরে সেবকের অপরাধ মালিককেই নিতে হয়, এরা আমার সেবক, আপনারা যথার্থভাবে আপনারা যা করেছেন তা আমি স্বীকার করে নিলাম, কিন্তু আজ আমি তাদের হয়ে আমি ক্ষমা চাইছি, আপনারা একে ক্ষমা করে দিন। শুধু তাই না, একবার রামচন্দ্র ভগবানকে দর্শন করার জন্য বিভীষণ লঙ্কা থেকে আসছেন। একবার এক ব্রাহ্মণ তার রথে চায় আঘাত হয়, ব্রাহ্মণরা বিভীষণকে আটকিয়ে দেয়। ভগবান রামচন্দ্র সেখানে শুনতে পেয়ে সেখানে আসেন। তিনি বলেন, বিভীষণ আমার ভক্ত, আমার ভক্তের জন্য আমি যত রকমের দণ্ড দেবেন আমি স্বীকার করছি, আমি নিব। সেই জন্য হে ব্রাহ্মণদেব, আমার ভক্তের দণ্ড আমাকেই দিন, আমি নির্বিকারে সহ্য করবো, কিন্তু আমার ভক্তর অপরাধ মার্জনা করুন। কারণ ভগবান তার ভক্তকে অন্যান্য চিন্তা মন যে জনপর্যপাশতে, ভগবান তার ভক্তের কোনোদিন অপমান সহ্য করতে পারেন না, এবং ভক্ত হলো ভগবানের হৃদয়। তো আমরা এমন কোনো আচরণ করব না যাতে কোনো ভক্তের মনে দুঃখ পৌঁছায়। যেমন একটা সুন্দর সুন্দর সদাচারের শিক্ষা আমি দিব। এই সদাচারের শিক্ষার ভিতরে যদিও সেই সদাচারগুলো আধ্যাত্মিক জীবনের নয়, কিন্তু আমাদের জীবনে অত্যন্ত শিক্ষাপ্রদ। সৈনিকের জীবন, যদি কেউ সৈনিকের জীবনে, যারা সৈনিক আছেন তাদের জন্য বলবো, ওরা কোথাও যুদ্ধ করতে গেছে কিংবা কোনো দেশের সীমানা রক্ষা করতে গেছে, তো সীমানা রক্ষা করতে দেখে কয়েকজন সৈনিক আছে, হঠাৎ দেখে কয়েকশো কিংবা কয়েক হাজার অন্য দেশের শত্রুপক্ষের সৈনিকরা ঘিরে নিয়েছে। এখন এরা চিন্তা করছে, আমি যদি এখানে যুদ্ধ করি, এদের সঙ্গে আমি যুদ্ধ করে পারবো না, আমি মারা যাব। আমি যদি মারা যাই, আমার যে আয়ুধ আছে, যে অস্ত্র আছে, সেটা ওরা নিয়ে নেবে, আমার প্রাণও চলে যাবে, আর জায়গাও দখল হয়ে যাবে। একটা রাস্তা আছে এখান থেকে পালানোর, তাহলে আমি বেঁচে যাব, আমার দেশের আয়ুধ বেঁচে যাবে, জমি তো সম্পদ তো এমনিই চলে যাবে।
কি করব? কারণ এক একটা সৈনিক তৈরি করতে সরকারের লাখ লাখ না কোটি কোটি টাকা খরচ হয়। তাদের কাছে যে দামি দামি আয়ুধ থাকে সেও কয়েক লক্ষ লক্ষ টাকা দাম, এখন এমনকি এক একটা আয়ুধ কোটি টাকাও দাম। কি করবেন ওই সময়? সৈনিক পালিয়ে গেলে দেশের সম্পদ বেঁচে যাবে, তাদের আয়ুধ মানে বন্দুক বেঁচে যাবে, আর এমনি যুদ্ধ করলে মরবে, সম্পদও চলে যাবে, জায়গাও নিয়ে যাবে। নেই মামাতে কানা মামা ভালো না। সৈনিকের কর্তব্য হলো তিনি যুদ্ধ করবেন, জানেন আমার মৃত্যু, তবু যুদ্ধ করবেন, জানে আমি মরে যাব, আমার আয়ুধ চলে যাবে, তবু যুদ্ধ করবেন, জানে স্থান চলে যাবে, তবু যুদ্ধ করব। কারণ তিনি যখন প্রথমেই এই সৈনিকের খাতায় নাম লিখেছিলেন, তিনি প্রমিস করেছিলেন, আমি আমার এই জীবনটা আমি দেশের জন্য বিসর্জন দিব। সেই জন্য সৈনিকের কর্তব্য হলো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি দেশের জন্য লড়বেন। আর হয়তো বিবাহিত সেই সৈনিক, তার সন্তান আছে, তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার বৃদ্ধ পিতামাতা আছে, সবার থেকে তার আসল কর্তব্য হলো তার দেশ। সেই জন্য তিনি দেশের জন্য লড়বেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, পালাবেন না। ঠিক আমাদেরও জীবনে যতই কঠিন থেকে কঠিন পরিস্থিতি আসুক না কেন, যতই কঠিন সংগ্রামে আমাকে যেতে হলো না কেন, যেমন আমি উত্তর দিয়েছিলাম রাজা হরিশ্চন্দ্র, বলি মহারাজ, হরিদাস ঠাকুর, তাদের জীবন দেখুন তারা কিভাবে রক্ষা করেছেন। তো আমাদেরও সদাচার এইভাবে রক্ষা করা উচিত। একটা সাধারণ দৃষ্টান্ত দিই, বিশেষ করে আমাদের এই ভগবত ভক্তির রাস্তায় যারা এসছেন, এই সদাচার যারা লক্ষ্য বাঁচাতে চান, তাদের চারটা গুণ অবগুণ বলা হয়, এটার থেকে দূরে থাকা। এক হচ্ছে চঞ্চলতার অভাব হতে হবে, চঞ্চলতা হলে হবে না। জিতেন্দ্রীয় অর্থাৎ নিজের, জিতেন্দ্র শব্দ অর্থাৎ নিজের ইন্দ্রিয় প্রলোভন এবং ইন্দ্রের যে বেগ সেটাকে কন্ট্রোল করতে হবে, সংযত রাখতে হবে। তৃতীয় হলো অনুবর্তী, অর্থাৎ পূর্বতন আচার্যবর্গরা যেভাবে আপনাকে চালনা করছেন, যেভাবে আপনাকে চালাচ্ছেন, যেভাবে যে রাস্তায় চলতে পারছেন সেইভাবেই আপনাকে চলতে হবে। আর একটা হলো অল্পভাষিতা, অর্থাৎ আপনার প্রজল্প, যেমন বলছে না বৈষ্ণব সদাচারে রূপ গোস্বামীপাদ উপদেশামৃত, বাচ বেগম মনস বেগম ক্রোধ বেগম জিহ্বা উদর উপস্থ বেগান এতান বেগান য বিষয়ত ধীর শর্মং পিমং পৃথিবী শিষ্যত। এরপরে এই Vaishnab Sadachar পালন করতে গেলে মনের উপরে কতটা আমাদের জোর দেওয়া উচিত, মনকে কিভাবে আমাদের গ্রহণ করা উচিত। কেন এই বৈষ্ণব সদাচারে আমাকে বিপদে নিয়ে যাবে কে? না মন। একটা হাতি কোটি টাকার হতে পারে, কিন্তু একটা অঙ্কুশ 5 টাকার। এই অঙ্কুশ ছাড়া হাতিকে কন্ট্রোল করা যাবে না।
সেই জন্য আপনার কোটি টাকার হাতিকে কন্ট্রোল করতে যেমন অঙ্কুশ দরকার হয়, যেমন সবজি খুব ভালো রান্না, লবণ না দিলে যেমন টেস্ট পাওয়া যাবে না, যতই ঘি যতই বাটার যতই দিন না কেন মশলা, ঠিক সেরকমই এই Vaishnab Sadachar আমাদের আধ্যাত্মিক জীবনের অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত আমাদের সাহায্যকারী। এর থেকে দূরে যাওয়া যেন ঠিক সৈনিক যেমন শেষ নিঃশ্বাস ত্যাগ করে দিয়েছে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, দেখুন হরিদাসকে কীভাবে 22 বাজারে পিটালো, কিন্তু তিনি তার সদাচার থেকে একটু বিরত হলেন না। এই জন্য এর পরের ভলিউমে আপনারা শুনুন আরও সুন্দরভাবে বৈষ্ণব সদাচারের শিক্ষা আমরা কিংবা অনুপ্রেরণা কিভাবে পেতে পারি। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভলিউম 6।